আসসালামু আলাইকুম, পিউ কুকারিজ পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে একশো একশো টাকার ধামাকা, একশো টাকার মেলা উঠামো, একশো টাকার ধামাকা আজকে। সব একশো, সব একশো, যা নেবেন আজকে সব একশো। মশলার বক্স, মিষ্টি কুমড়া একশো টাকা, অনলি একশো টাকা। তিন বাটি তাজের একশো টাকা। দেখেন পাঁচ লিটার মাংস রাখতে পারবেন পাঁচ কেজি, পানি রাখতে পারবেন পাঁচ কেজি, সব কিছু পাঁচ কেজি পাঁচ কেজি, একশো একশো টাকার বক্স। টি টেবিলের ব্যাট মাত্র একশো একশো টাকা, একশো টাকা পাচ্ছেন পার পিস একশো। দেখেন কত রকমের ফুল আছে, মাত্র একশো। এই সবজি বাস্কেটগুলো মাত্র একশো, সবজি বাস্কেট মাত্র একশো, একশো, একশো টাকার মেলা, একশো টাকার মেলা, একশো টাকার মেলা। এ দেখেন কি সুন্দর টেবিল, টুলগুলা মাত্র পাচ্ছেন একশো টাকা, টুলগুলা মাত্র পাচ্ছেন একশো টাকা, একশো। মশলার জার সেটগুলা পাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো। সেলফ, বাথরুম সেলফ, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ সব রাখতে পারবেন, ব্রাশ ব্রাশ রাখতে পারবেন মাত্র একশো, মাত্র একশো, একশো, অনলি একশো। ছোট বড় সব একশো, একশো টাকার ধামাকা আজকে, শুধু কাল একশো টাকার ধামাকা। এটা তো একটু আগেও দেখাইছি, তারপর আবার দেখে নেন, মাত্র একশো টাকা। কত বড় বাস্কেট, মাত্র একশো টাকা। এই যে এস এস ক্লিপ মাত্র একশো, জং ধরবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জং ধরবো না। ডিম রাখার স্ট্যান্ড মাত্র একশো, মাত্র একশো। ব্রাশদানি, কলম রাখতে পারবেন, কলম, ব্রাশ, চামচ সব রাখতে পারবেন, মাত্র একশো, মাত্র একশো টাকার মেলা, একশো, একশো। আইসক্রিম, আইসক্রিমের মোল মাত্র একশো, মাত্র একশো টাকার মেলা। পিউ কুকারিজ পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার সাথে থাকবেন। আর এই যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলো মাত্র একশো টাকা, পাঁচ হাজার বার ইয়ে করতে পারবেন, চুলা ধরাতে পারবেন পাঁচ হাজার বার। এই লাইটগুলো দুই রকমের আছে, একটা হলো স্টেনলেস স্টিল আর একটা কালার করা কালো, মাত্র একশো টাকা। পিউ পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই যে মামপট, মামপটগুলা দেখেন, অনেক রকমের ডিজাইনের অনেক রকমের মামপট আছে। ইনশাল্লাহ দোকানে আসলে দেখে শুনে নিয়ে যাবেন। আর আমার পেজটিকে ফলো করে দিবেন, পেজটিকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসবো ইনশাল্লাহ। আরও দামি দামি আইটেম আছে, ভালো আইটেম আছে, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, পাবেন। আর এফ এলের এই বিখ্যাত মগগুলা ভাইরাল, বিখ্যাত, অনেক কিউট মগ, মাত্র অনলি একশো টাকা। অনেক মজবুত আর এফ এলের এই মগগুলা, মাত্র একশো টাকা। একশো টাকা জ্বর উঠেছি আজকে, একশো টাকা জ্বর। এই যে ফল সবজি সব রাখতে পারবেন, দ্রুত করতে পারবেন, মাত্র একশো টাকা। বড় ছোট সব একশো, সব একশো, সব একশো, সব একশো। ভুল আছে একশো, একশো টাকা, একশো, একশো। পিউ কুকারিজ পেজটিকে ফলো দিবেন, আমার সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও সুন্দর ভিডিও দেখবেন। আর আজকে তো একশো টাকা জ্বর উঠিয়ে দিলাম, ইনশাল্লাহ নেবেন সবাই আশা করি।